ছবি জমা দিয়ে যদি রেস্টুরেন্টে 10% Discount পাওয়া যায়, তবে কতই না ভালো হয়, তাই না? সো এমন একটা ইউনিক অফার দেখে আমরা চলে গেলাম গুড বাইটে। এর লোকেশন হচ্ছে মাস্টারপাড়া কানন সিনেমা হলের পাশেই। একদমই ছোট পরিসরের প্লেসটা, মেইন রোডের একদমই সাথেই বলা চলে। এর মেনিউটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নেবেন। ফার্স্টেই আমরা অর্ডার করেছিলাম মিট বক্স, যার প্রাইস ছিল 120 টাকা। উপরে যা চিকেন আর সসেস দেখা যাচ্ছে, that's it. ভেতরে পুরোটাই একদমই ফ্রেঞ্চ ফ্রাইজে পূর্ণ ছিল। সো আমার মনে হয় তাদের এই বিষয়টা একটু খেয়াল রাখা উচিত। বাকি টেস্ট মোটামুটি ভালোই ছিল। নেক্সট আসি শর্মাতে, এর প্রাইস ছিল 100 টাকা। আমার কাছে সাইজ অনুযায়ী একটু ওভার প্রাইস মনে হয়েছে, বাকি টেস্ট মোটামুটি ভালোই ছিল। আর চিকেন বার্গার নিয়েছিলাম, এর প্রাইস ছিল 100 টাকা। এইটাই আসলে আমার কাছে বেস্ট মনে হয়েছে, এর টেস্ট অসাধারণ ছিল মাশাআল্লাহ। এটাই মেবি তাদের সিগনেচার ডিশ হওয়া উচিত। বাকি এটা যেহেতু নিউ রেস্টুরেন্ট, সো তাদের আরো বেশি সচেতন হতে হবে কোয়ালিটি আর কোয়ান্টিটির ব্যাপারে। লাস্টে আমার মেয়ের আঁকা ছবি সাবমিট করলাম আর আমরা পেয়ে গেলাম 10% Discount. সো বিষয়টা আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে। ফেনীতে মেবি তারাই প্রথম যারা এমন সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। So best of luck for them. ঠিক আছে, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি। If you like my videos, then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।